আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সোয়াগি হেরিটেজ থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিস নিয়ে আসছি। কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো এই এই প্যাটার্নটা স্পেশালি ডিজাইন একই, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, তো চলেন এক এক করে দেখাচ্ছি। সো এখানে আপনারা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফতুয়া স্টাইলে আছে। এটার মধ্যে কালার পাবেন অনেকগুলো। দেখেন এটা হচ্ছে চকলেট কালার, গলায় কাজ, হাতায় কাজ। হ্যাঁ, লম্বাটা মোটামুটি আপনার টপস প্যাটার্নে আছে। এটা কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে। আর বডি সাইজ কত হবে ভাই এগুলো?
এটা চল্লিশ চুয়াল্লিশ বডি হবে,
চল্লিশ চুয়াল্লিশ। এটা অলিভ কালার, সেম চল্লিশ চুয়াল্লিশ বডি হবে। এটার দাম পড়ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
অনলি চারশো টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটাও দেখেন অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র চারশো টাকা। নেক্সটে চলে যাই, এটা হালকা বেগুনি কালারের মধ্যে থাকছে, সেম প্রাইস মাত্র চারশো টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কুর্তি স্টাইলে আছে। হ্যাঁ, শর্ট কুর্তি, বডিতে কাজ, হাতায় লেস, জামা নিচে লেস। কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে। দেন এটা একটা কালার আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম চারশো টাকা।
মাত্র চারশো টাকা। অনলি চারশো টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন মাত্র চারশো টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাবো আমরা। অনলি চারশো টাকা এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। দেন দেখাচ্ছি হচ্ছে এটা, এই যে মাত্র চারশো। শুধু বডির কাজের কালার একটু চেঞ্জ হবে না।
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে দেখাচ্ছি সেটা, প্রাইস একই থাকছে মাত্র চারশো টাকা। ওকে, এটা মনে হয় ছিচল্লিশ বডি হবে না?
হ্যাঁ, এটা ছেচল্লিশ,
ছিচল্লিশ বডি হবে, দাম মাত্র চারশো টাকা। এগুলো রাফিজের জন্য বেস্ট অপশন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা, আর এটা কিন্তু আমরা আগে একটা দেখিয়েছি, বাট ওটা হচ্ছে কি দেখেন প্রিন্টের কালারটা ছিল গোল্ডেন, এই যে বর্ডারটা গোল্ডেন ছিল আর সাথে বডিটাও গোল্ডেন সুতার কাজ ছিল। এটা হচ্ছে সিলভার, আর এটা হচ্ছে কাজটাও সিলভার সুতা দিয়ে। কালার গুলো দেখাবো, ব্ল্যাক মানে সিলভারের মধ্যে কম্বিনেশন গুলো দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সেম প্রাইস চারশো।
চারশো টাকা। এই যেটা একটা আছে সেম চারশো। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা কটন।
পকেট কুর্তি, এগুলো সাইড পকেট থাকবে।
এই যেটা হচ্ছে সাইড পকেট থাকবে, সাইড থেকে হালকা একটু ফাড়া থাকবে। আর এটা কত থেকে কত বডি সাইজ হবে ভাইয়া?
এটা চল্লিশ থেকে ছেচল্লিশ,
চল্লিশ থেকে ছেচল্লিশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, হাতায় পাইপিং করা থাকবে। এটা একটা কালার আছে। দাম কত পড়ছে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু অনেক লং, অনেক লং বলতে কি বিয়াল্লিশ প্লাস চুয়াল্লিশ মতো লং হবে এগুলো। হ্যাঁ চুয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশ লং ইজিলি হবে, প্রাইস সেম থাকছে।
জি
নেক্সট এটা দেখেন স্কাই কালার, প্রাইসটা একই থাকবে।
জি,
ওকে, নেক্সটে চলে আসছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, প্রাইস সেম মাত্র
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা দেখেন সেম প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। নেক্সট এটা একটা আছে দেখেন সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও সেম প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। ওকে, আরো আছে মেরুন কালারটা দেখেন সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সেম চারশো পঞ্চাশে, এটাও সেম চারশো পঞ্চাশ টাকা। প্রিন্টগুলো চেঞ্জ আছে, এটা একটু আপনারা খেয়াল করবেন। দাম থাকছে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ, এটাও সেম চারশো পঞ্চাশে পাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা কালেকশন, সেম দাম মাত্র চারশো পঞ্চাশ। এটা দেখেন অনেক বেশি সুন্দর, অনলি চারশো পঞ্চাশ। এটা দেখেন সেম দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন কালার, সেম মাত্র চারশো পঞ্চাশে। আরেকটা কালার রয়েছে এটা পিঙ্ক কালার, চারশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, সো নিতে চলে আসতে হবে আপনাদেরকে সোয়াগ হেরিটেজ, ইস্টার্ন মল্লিকা সাততলাতে একাত্তর নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।